নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের আমি ভিডিওতে নিয়ে এসেছি ইতিহাস গড়াল গড়ে ফেলেছে মোহনবাগান, অর্থাৎ ডবল করে ফেলেছে আইএসএল লিগ শিল্ড এবং আইএসএল চ্যাম্পিয়ন এই মুহূর্তে ভারত সেরা মোহনবাগান, এবং সেই নিয়ে আজকে আলোচনা করব। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। তো সোনায় মোড়া ইতিহাস যেন আরও উজ্জ্বল। শনিবাসরীয় সন্ধ্যায় যুবভারতীতে হাজার ষাটেক ভক্তের উল্লসিত উচ্ছ্বাসে মোহনবাগান সেই কীর্তি গড়ল যা এক আগে আইএসএলের আর কোনো দল পারেনি। ঘরের মাঠে আইএসএল ফাইনাল এর আগে আর কোনো দল জেতেনি। অতীতে F C Goa, Kerala Blasters, Bengaluru. গতকাল একই ফল হয়েছে মোহনবাগানেরও। ফেভারিট হয়েও ঘরের মাঠে মুম্বাই সিটি এফসির কাছে হারতে হয়েছিল শুভাশিস বসুদের। এবার সেই ইতিহাস বদলানোর চ্যালেঞ্জ ছিল মোহনবাগানের সামনে। বলা বাহুল্য, জোসে মলিনার ছেলেরা আরামসে সেই চ্যালেঞ্জ উতরে গেলেন। আরামসে লেখা হলো বটে, কিন্তু শনিবাসরীয় যুবভারতীর লড়াইটা একেবারে সহজ ছিল না। বিশেষ করে প্রথমার্ধে যেভাবে বেঙ্গালুরু দাপট দেখালো তাতে অনেক সবুজ ভক্তরই রক্তচাপ বেড়ে গিয়েছিল। একটা সময় মনে হচ্ছিল শেষ পর্যন্ত হয়তো যুবভারতীর ওই উৎসাহী জনতাকে মলিনমুখী ফিরতে হবে, কিন্তু সেই আশঙ্কা প্রবল হয় ঊনপঞ্চাশ মিনিটে আলবার্তোর আত্মঘাতী গোলের পর। কিন্তু এক গোলে পিছিয়ে গেলেও মলিনার ছেলেরা হতাশ হয়নি, বরং ঘুরে দাঁড়ানোর জন্য মরিয়া লড়াই শুরু করেছে। সেই লড়াইয়ে বেঞ্চ থেকে কোচ মলিনা নিজেও অনেকটা অবদান রেখেছেন। গোল হজম করার পরই সাহাল এবং আশিক কুরুনিয়াকে নামানো হয় মাস্টার স্ট্রোক। আশিকরা নামতেই খেলা বদলে গেল। প্রথমার্ধে যে মোহনবাগান আক্রমণ ভাগে সেভাবে দাগই কাটতে পারেনি, সেই দলই গোল হজম করার পর মুহুর্মুহুর আক্রমণ শুরু করে, যার ফল মিলল বাহাত্তর মিনিটে। মোহনবাগানের চাপেই বক্সের মধ্যে হ্যান্ডবল করে ফেলেন বেঙ্গালুরু ডিফেন্ডার। ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচ, এক দল গোলে পিছিয়ে, গ্যালারির ষাট হাজার দর্শকের প্রত্যাশা, এহেন পাহাড় প্রমাণ চাপে পেনাল্টি স্পট থেকে গোল করাটাও খুব সহজ ছিল না। কিন্তু তার নামটাও জেসন কামিন্স। প্রবল চাপের মুখেও তিনি গোল করার কাজটা অনায়াসেই করতে পারেন, অর্থাৎ আরামসে। পেনাল্টি স্পট থেকে গোলটা করা করলেন সেই মোহনবাগানের নয়নের মণি জেসন কামিন্স। তারপর যেটা হলো সেটাকে পোশাকি ভাষায় ওয়ান ওয়ে ট্রাফিক বলা চলে। কিন্তু নির্ধারিত নব্বই মিনিটে গোল না পাওয়ায় একটা খচখচানি বাড়ছিল সবুজ মেরুন সমর্থকদের মধ্যে। সেটা ছিয়ানব্বই মিনিটের মাথায় কাটিয়ে দিলেন আর এক অজি স্ট্রাইকার জেমি ম্যাকলারেন। যে ক্ষিপ্রতার সঙ্গে সানার পা থেকে লুজ বলটা ছিনিয়ে নিয়ে গুরপ্রীতের পায়ের ফাঁক দিয়ে বল জড়ালেন, সেটা তার মতো বিশ্বমানের স্ট্রাইকারের পক্ষেই সম্ভব। ফাইনালের মেগা ম্যাচে দুই অস্ট্রেলীয় স্ট্রাইকার গোল করে মোহনবাগানকে জেতালেন। গোটা মরশুম তাদের কম সমালোচনা শুনতে হয়নি। ম্যাকলারেনকে যে প্রত্যাশা নিয়ে সবুজ মেরুন শিবির এনেছিলেন, সেটা হয়তো তিনি পুরোপুরো পুরোপুরি পূরণ করতে পারেননি। আবার কামিন্সের ফর্ম নিয়েও গোটা মরশুম বিস্তর লেখালেখি হয়েছে। কিন্তু মোক্ষম সময়ে দুই অজি স্ট্রাইকার বুঝিয়ে দিলেন তারা ঠিক কোন স্তরের ফুটবলার। আপাতত মোহনবাগান এই মোহনবাগান পরিবারে এইমাত্র সুখের ফুলঝুরি। মোহনবাগান পরিবার এই মুহূর্তে সবচাইতে সুখী পরিবার এবং তারা বেশ কয়েকদিন ধরে এটাকে নিয়ে এনজয় করবে। মোহনবাগান সমর্থকরা আজ হাসি মুখে বাড়ি ফিরে যাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এসেছো নতুন, তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে, যাতে পরবর্তীকালে নতুন ভিডিও পেতে পারো সবার আগে। তো আজকে এই পর্যন্ত, গুড নাইট।